বাড়িতে নিয়ে আইছো তার পরিচয় তুমি জানো না, কিন্তু তুমি তার কথা অনেক শুনছো।
শেষ পর্যন্ত মজিদ মেম্বার সাদিয়াকে বিয়ে করে ফেললো এবং সাদিয়াদের বাড়িতে থেকে সাদিয়ার খালা এবং খালুকে বের করে দিল। আর এদিকে সাহেবও বিয়ে করে ফেলছে। শুধু তাই না, সাদিয়া এখন সাহেবদের বাড়িতে বেড়াতে গেছে। সাদিয়া চেয়ারম্যানের বাড়িতে চেয়ারম্যানের সাথে সাহেবের সাক্ষাৎ করার জন্য সাহেবকে চেয়ারম্যানের বাড়িতে নিয়ে আসছে। তাহলে কি আবারও সাহেব চেয়ারম্যানের বাড়িতে আশ্রয় পাবে নাকি অন্য কিছু ঘটবে? কি ঘটবে সাহেব নামের গোলাম নাটকের দশ নম্বর পর্বে? হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সো গাইস, আজকের এই ছোট্ট একটি ভিডিও আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু সাহেব নামের গোলাম নাটকের দশ নম্বর পর্বে কি ইন্টারেস্টিং ঘটনাগুলো ঘটবে, সেই সাথে সাহেব নামের গোলাম নাটকের দশ নম্বর পর্বটি কবে ইউটিউবে আপলোড করে দেওয়া হবে তা সবকিছু আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখতে পারবেন। তাই বলবো গাইস, আমাদের এই চ্যানেলে সাহেব নামের গোলাম নাটকের প্রত্যেকটি পর্বের আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবেন, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো গাইস, আমরা বেশি কথা বাড়াবো না, চলুন আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, আপনারা ইতিমধ্যে সাহেব নামের গোলাম নাটকের এক নম্বর পর্ব থেকে নয়টি পর্ব দেখে ফেলেছেন। এখন দশ নম্বর পর্বের জন্য অধিক আগ্রহে বসে আছেন। আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে কিন্তু এই দশ নম্বর পর্বটি খুব শীঘ্রই ইউটিউবে আপলোড করে দেওয়া হবে। তার জন্য অবশ্যই গাইস এই ভিডিওতে লাইক টার্গেট থাকবে পাঁচ হাজার, আর আপনারা পাঁচ হাজার লাইক যদি কমপ্লিট করে দেন তাহলে কিন্তু খুব শীঘ্রই সাহেব নামের গোলাম নাটকের দশ নম্বর পর্বটি ইউটিউবে আনা হবে। আর আপনারা সাহেব নামের গোলাম নাটকটি দেখে অনেকেই বলেন যে এই পর্বগুলো মানে সাহেব নামের গোলাম নাটকের পর্বগুলো এত দেরিতে কেন আপলোড করে দেওয়া হয়। তো গাইস আপনাদেরকে বলি, তো সাহেব নামের গোলাম নাটকটি কিন্তু একটি শর্ট ফিল্ম, আর এটা কোনো ধারাবাহিক নাটক না যে দুই দিন বা একদিন পর পর আপলোড করে দেওয়া হবে। তো শর্ট ফিল্মগুলো আপনারা যেমনটা জানেন অনেক ছোট গল্প নিয়ে বানানো হয়, আর ধারাবাহিক নাটকগুলোর যে গল্পগুলো এই গল্পগুলো অনেক বড় হয়, তাই কিন্তু অনেকগুলো এপিসোড মানে অনেকগুলো আপনারা পর্ব দেখে থাকেন। আশা করি বুঝতে পারছেন যে সাহেব নামের গোলাম নাটকের পর্বগুলো এত দেরিতে কেন আপলোড করে দেওয়া হয়। তো এই ছিল আজকের ভিডিওর আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট এবং নিউজ ভিডিও নিয়ে।